Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তবে কিছুদিন পরে আসলাম, কালকে একটু জ্বর এসেছিলো, তারপর থার্টি ফার্স্ট ফার্স্ট মানে পিকনিক করবো করবো করেও করা হয়নি। তো যাই হোক, তবে পিকনিক দেখলাম। মানে সত্যি ইউটিউবটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আমাদের, মানে আমরা কি ছিঁড়ছি, আমি শুধু সেটাই ভাবছি যে আমরা কি ছিঁড়ছি, ইউটিউবটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। হ্যাঁ, একটা মেয়ে একটা মেয়ে তার বাপের গু কাচিয়ে, তার বাপের যখন ক্যান্সার হয়েছিল, বাপের গু কাচিয়ে বাপকে দুবেলা খাইয়ে দিয়ে, আর ঘরে সংসারে নিজের সন্তানকে দুবেলা সিদ্ধ ভাত খাইয়ে সে এতটাই আজকে ভাইরাল, সে আজকে এক মাসে দেড় লাখ টাকা, দু লাখ টাকা, পৌনে দু লাখ টাকা দিয়ে একটা সোনা বানিয়ে ফেলছে। তার মানে তার কত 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 টাকা তার ব্যাংকে রয়েছে। অথচ সেই সোশ্যাল ইনফ্লুয়েন্সার কিছুদিন আগে তার বর তার বর হুমকি দিচ্ছে ক্রিয়েটারদের, তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করা হলে তারা থানায় কেস করবে, তারা এই করবে, তারা এই ওই এই স্টেপ নেবে, ওই স্টেপ নেবে। হ্যাঁ রে, তোদের লজ্জা করে না বেহায়া, লজ্জা করে না? এটা পিকনিক, দুদিন আগে পিকনিক মারিয়েছে, হুম দুদিন আগে পিকনিক মারিয়েছে। পিকনিকে কি পিকনিক মারিয়েছে? হ্যাঁ, একটা বয়স্ক মহিলা যে নাকি ওই সোমনাথের বন্ধুর মা। হ্যাঁ রে, তোর বন্ধুর মা কি তোর মায়ের থেকে কচি? নিশ্চয়ই তোর মায়ের বয়সী। হুম, মানে তিনটে ছেলে, এইদিকে মন্দিরার ননদ মন্দিরা আর ওই মহিলা মায়ের বয়সী, ছজনে মিলে বসে ওপেন মদ খাচ্ছে এক জায়গায় বসে। সে তার ছেলে ছেলে ছেলের বয়সী দুটো বন্ধু, এইদিকে আবার মন্দিরা, যার নাকি অল্প বয়স্ক, যাকে ইচ্ছা দেখলেই তার ওর চুলকে ওঠে। হুম, এইভাবে ছজনে মিলে বসে মদ পার্টি চলছে, মদ খেয়ে এরকম র্যান্ডামলি কুত্তার মতন নাচ, আর তারপরে পুরো সোশ্যাল মিডিয়ায় ওপেন চুম্মাচাটি, এ ওকে ধরে চুম চুমু দিচ্ছে, ও ওকে ধরে চুমু দিচ্ছে। সিরিয়াসলি, এগুলো হচ্ছে সোশ্যাল সোশ্যাল ইনফ্লুয়েন্সারের কাজ। এরা এইসব করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। কালকের ভিডিওতে দেখলাম, সরি আজকে সকালের ভিডিওতে দেখলাম বেলা দেড়টায় ঘুম থেকে উঠেছে। তার মানে সারা রাত মদ খেয়ে পড়ে থেকে এক তারিখ বেলা দেড়টার সময় ঘুম থেকে উঠেছে।
এক বাড়িতে তার শ্বশুর শাশু মানে তার শ্বশুর শাশুড়ি নিরামিষ খায়, তাদের বাড়িতে শিষ্যরা আসে, তাদের শিষ্যরা দেখে না যে তার ছেলের বাড়িতে মদ খেয়ে উপরে নাচানাচি হয়। মানে এইদিকে শ্বশুর শাশুড়ি গোসাই, গোসাই বাড়ি, গোসাই বংশ, নিরামিষ খায়, তারপরে উপোস করে, আর এইদিকে তার ছেলে, ছেলের বৌমা, এমনকি মেয়েটাও, মানে মেয়েটাও তো এখন শ্বশুর বাড়ির থেকে বাড়িতে বেশি থাকে, ওই বৌদির সঙ্গে আর দাদার সঙ্গে মিলে। সত্যি লজ্জা করলো না শালা, তোর তো দাদা হয়, দাদা বোন বউ, তারপরে মায়ের বয়সী বন্ধুর মা, সব একসঙ্গে বসে মদ খেলো। শালা ওরকম দাদা থাকলে তো কেটে জলে ভাসিয়ে দিত, ওরকম দাদা হলে কে কেটে জলে ভাসিয়ে দিত। দাদা বোন একসঙ্গে বসে মদ খেয়ে বাউলামি করছে, ছি, এটা আবার গোসাই বাড়ি, এদের বাড়িতে শিষ্যরা এসে থাকে, তারা দেখে না? কি আশ্চর্য এদের ফ্যামিলির যা কালচার। শুধুমাত্র আজকে এই মানে নষ্টা মেয়ে ছেলেটার মন্দিরার সত্যি মাঝখানে ভালো লাগছিল যে ও সোমনাথের সঙ্গে সংসার করছে, ভালো লাগছিল, কিন্তু এতটা নোংরামি, সত্যি কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, এই নোংরামিটা পুরোটাই সাজানো, এটা পুরোটাই সাজানো নাটক। দিনের পর দিন কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া হচ্ছে, কন্ট্রোভার্সি করানো হচ্ছে, এবং কন্ট্রোভার্সি করিয়ে একটা চ্যানেল চার লাখ, একটা চ্যানেল দু লাখ করার চেষ্টা চলছে। চার লাখ তো হয়ে গেছে, এটা পাঁচ লাখ আর ওটা দু লাখ করার চেষ্টা চলছে। না হলে যার ঘরের বউ মানে দুদিন পর পর অন্য পরপুরুষের ওপর মন যায়, তার ঘরে পরপুরুষ এসে মানে বন্ধু বান্ধব নিয়ে এসে রাত্রেবেলা মদের পার্টি হয় না, মদ খেয়ে একসঙ্গে নাচানাচি হয় না এইভাবে। এমনকি ওই ছেলেটার মা অবধি এসে মদ খাচ্ছে একসাথে। আশ্চর্য, এরা হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার। হ্যাঁ, মানে নিজেরা কন্ট্রোভার্সি করার জন্য একটা নোংরা একটা নরকের কীটকে এই কি মন্দিরা কমিউনিটিতে তুলে বসে রয়েছে। হ্যাঁ, যার নাকি জন্মের ঠিক নেই, চশমা চোর, জন্মের ঠিক নেই, এরকম একটা কুলাঙ্গারকে শালা কমিউনিটি দিয়েছে। ছোট লোক নিজে যেরকম জানোয়ার সেরকম একটা সেরকম জানোয়ারের ভিডিওগুলোকে কমিউনিটি পোস্ট করে। হ্যাঁ, তারপরে আবার মদ খেয়ে পার্টি, এগুলোকে পার্টি, এটা পার্টি, এটা পিকনিক। পিকনিক কেমন হয় রে? একটা ফ্যামিলি বা একটা পাড়া বা একটা ক্লাবের সবাই মিলে একসঙ্গে টাকা দিয়ে সেইখানে রান্না বান্না, শুধু মাংস, শুধু মাংস কষা করলে তোদের পিকনিক হয়ে গেল? আর মদ দিয়ে ছেঁচড়া ছোট লোক কতগুলো। নোংরামির একটা সীমা থাকে, নোংরামির একটা সীমা থাকে। এদেরকে নিয়ে কিছু কুলাঙ্গার কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, বড় বড় ডায়লগ মারবে, ওর পয়সাই ও খেয়েছে, ও সত্যি এখন বরের ঘরে চলে গেছে ওই জন্য সত্যি। সব কটা শালা নিজের মানে সব একটা শালা নিজের জাত নেই, একটারও নিজের জাত নেই যে বুক ঠুকে বলতে পারবে যে হ্যাঁ আমার জাত আছে, আমি এক কথার মানুষ। সব কটা এখন কমিউনিটির লোভে এখন এদের পা চাটবে, হয় সোমনাথ কমিউনিটিতে তুলবে নাহলে মন্দিরা কমিউনিটিতে তুলবে। ওই জন্য সব কটা পা চাটা কুত্তা এখন এদের হয়ে বিয়ে করবে। এখন চোখে নেবা হয়েছে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, দেখতে পাস না তোরা? হুম, দেখতে পাস না এখন যে নোংরামিগুলো চললো, হ্যাঁ থার্টি ফার্স্টে যে নোংরামিগুলো সোশ্যাল মিডিয়ার সামনে আসলো, ওই পিকনিকের ওটা কি পিকনিক ছিল? শুধু মদ খেয়ে ধেরে ধেরেমি করে নাচ। পিকনিকে রান্না বান্না দেখায়, কি কিভাবে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে, সবার খাওয়া দাওয়া এগুলো মানুষে দেখায়। আর এরা মদ খেয়ে তিনটে মেয়ে তিনটে মেয়েকে চুম্মাচাটি করছে, আর ছেলেগুলো মেয়েগুলো একসঙ্গে ধেই দাঁড়াক্কা নাচছে। এই হচ্ছে পিকনিক। বাহ! তাও আবার পাশে মদের বোতল, সেটাকে ভদ্রতার খাতিরে আবার ব্লার করেছে। বরঞ্চ ব্লার করার ফলে আরো বেশি মানুষে বুঝে গেছে। যেই নষ্টা মেয়ে ছেলে বরের সঙ্গে লাইভে এসে পড়া সিঁদুর পড়া সোমনাথ সিঁদুর তুলে দে পরিয়ে দে করতে পারে, ভালোবাসা এই ন্যাকামো করতে পারে, তাদের থেকে ওই ওইটুখানি ব্লার করাটাও কোনো ইয়ে অস্তিত্ব রাখে না। এদেরকে দেখে সংসার করো, সুখে থেকো, ভালো থেকো। আর একটা পাবলিক তো দেখলাম কালকে লিখেছে, আমিও এই ধরনের মজা করতে ভালোবাসি। তার মানে শালা এদের চরিত্রর কি বিশেষত্ব, এদের ফ্যামিলিরও কি বিশেষত্ব। ভাই বোনের সঙ্গে বসে মদ খায়, বউ বন্ধুর বরের সঙ্গে বসে মদ খায়, মা ছেলের সঙ্গে বসে মদ খায়, মদ খেয়ে সব একসঙ্গে নাচানাচি করে। এই হচ্ছে কালচার, এইভাবেই মজা করা যায়, এছাড়া মজা করা যায় না তো। এছাড়া তো পিকনিক হয়ই না, বিশেষত যেখানে শুধু ছেলেরা ছেলেরা। আমি দেখেছি এমনকি ক্লাবে, যেখানে ক্লাবের পিকনিক হয় বা যেখানে মানে ছেলে মেয়ে একসঙ্গে পিকনিক হয়, সেখানে অবধি মদটাকে অ্যালাউ করে না। তার কারণ কি, ছেলেরা খেয়ে মেয়েরাও একটা বিচ্ছিরি ব্যাপার। যেখানে শুধু ছেলেরা ছেলেরা পিকনিক করে, আমি দেখেছি অনেক জায়গায় শুধু সেখানেই লাল জলের ব্যবস্থা থাকে, সেখানে মদ্যপানের ব্যবস্থা থাকে।
মেয়েরা থাকলেও সেখানে মদ্যপানের ব্যবস্থা রাখে না। আর এরা নিজেরা বাড়ির ছাদে পিকনিক করছে, তিনটে ছেলে তিনটে মেয়ে, সেখানে নিজেরা ভাই বোন, তারপরে বরের বন্ধুদের সামনে বন্ধুর বউ, আর তারপরে এবার মা ছেলে, সব একসঙ্গে, মানে চোদ্দ গোষ্ঠীর একেবারে সম্পর্ক এক করে খাসির মাংস আর মদ খাচ্ছে, খেয়ে এরম দুমদারাক্কা নাচছে। ছি, ছোট লোক, নোংরা। আর এগুলো করছে শুধু সুতপাকে কন্টেন্ট দেওয়ার জন্য, শুধু সুতপাকে কন্টেন্ট দেওয়ার জন্য। এখন সুতপাকে ইউজ করে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে লেলিয়ে দিয়েছে, বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যাতে সুতপাকে বিক্রি করে খেতে পারে। আজকে সত্যি মনে হচ্ছে যে সুতপাকে বিক্রি না করলে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পেট চলবে না। আর এই ছ্যাঁচড়াও, এই ছেচরা ছেচরি মন্দিরা আর সোমনাথ, এদের চ্যানেলও লাখ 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 কামাতে পারবে না। আজকে টোটালটাই এসে নির্ভর করছে সুতপার ওপর। সুতপা ওদেরকে নিয়ে কন্টেন্ট করবে, ওরা তার এগেনস্টে আমরা ব্যবস্থা নেব, আমরা ব্যবস্থা নিচ্ছি, তোমরা ছিঁড়ে ব্যবস্থা নেবে। তোমাদের এই ভিডিওগুলো গেলে না তোমাদেরকে চাপকে চাপকে তোমাদের, তোমরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোদের নামে তো আগে কেস করা উচিত যে তোরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে মদ খেয়ে লাইভে এসে বাউলামি করিস, মদ খেয়ে নাচানাচি করিস, সেগুলো তোর, এগুলো তোদের কন্টেন্ট, ছোট লোকের বাচ্চা, এগুলো তোদের কন্টেন্ট, এগুলো তোদের পিকনিক। আর বাকি আছে কিছু ছ্যাঁচড়া জাত, যাদের নাকি মানে কি বলবো এতটাই অকাত যে লোকের থেকে পঞ্চাশ টাকা রিচার্জ করার জন্য চাইতে হয়, লোকের থেকে পঞ্চাশ টাকা রিচার্জ করার জন্য চাইতে হয়। পঞ্চাশ টাকা পাঠান না এমার্জেন্সি, দেড় হাজার টাকা পাঠান না, যাকে বলছি সে বুঝে নেবে। শালা, কেউ মায়ের নাম দিয়ে, কেউ বাপের নাম দিয়ে, কেউ এই দরকার, কারোর ওই দরকার করে করে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করছে কাকে নিয়ে? একমাত্র সুতপার পা পথ চেটে চেটে তারপরে সব কটা উঠছে। সুতপাকে নিয়ে না জল ডুবে মানে জল গুলে খেলে ভিউজ হয় না তো, সুতপাকে নিয়ে কন্ট্রোভার্সি না করলে ভিউজ হয় না তো। ছেঁচড়ার জাত কতগুলো। সুতপাকে আমিও সহ্য করতে পারি না, সুতপা যে যেটা এমএসএল এর সাথে করেছে ওকে আমিও সহ্য করতে পারি না, কিন্তু তা বলে মন্দিরা যেগুলো করছে সেগুলো ধোয়া তুলসী পাতা না। হ্যাঁ, কণিকা উজ্জ্বল আজকে কেন মানে এই জায়গাটায় নিজেদের আনতে পেরেছে, কেন ওরা আর কি আইনের সাহায্য পেয়েছে, কারণ ওদের মধ্যে কোনো নোংরামি ছিল না। ওদের নামে সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা বানিয়ে বানিয়ে নোংরা নোংরা বদনাম দিয়ে সুতপা ভিডিও করেছে বলে আজকে কণিকা উজ্জ্বল ওর এগেনস্টে অ্যাকশন নিতে পেরেছে। কিন্তু বাকিরা বলে কি করে অ্যাকশন নেব? ছ্যাঁচড়া ছোট লোক, নিজেরা এসে লাইভে এসে মাল খেয়ে মাতলামি করবে, নিজেরা মদ খেয়ে উল্টো পাল্টা এই চুম্মা চাটি নাচা নাচি শালা নিজেরা নিজেদের কোনো ইজ্জত আর বিক্রি করতে বাকি রাখেনি, তারা আবার আবার সুতপার এগেনস্টে ইয়ে নিতে যাচ্ছে। হ্যাঁ, আর কিছু কুত্তা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, সব নোংরাগুলোকে সাপোর্ট করছে, সব নোংরাগুলোকে। আসছি পরের ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, দিদি পাতিয়ে হাজার দুয়ারি এখানে ওখানে চুম্মাচাটি করে বেড়ানো, পরের ভিডিওতে আসছি। তো এই ভিডিওটা এই অবধিই ছিল, মানে মন্দির আর সোমনাথ। এবার ওই যে সুতপার সঙ্গে আমিও জুটলাম তোদের পেছনে। এবার দেখি কত কন্ট্রোভার্সি তোরা করাস আর কত কন্ট্রোভার্সি করিয়ে কত কত লাখ লাখ তোরা ভিউজ কামাস। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করছি সবার নতুন বছর ভালো কাটুক, সবাই নিজেদের লক্ষ্যে পৌঁছে মানে যাতে পৌঁছাতে পারো সেটাই ভগবানের কাছে প্রে করি, আর প্রে করো যাতে আমিও নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye, love you all.